ডিএনসি কুমিল্লার অভিযানে তিন কেজি গাঁজা, নগদ আট হাজার একশো টাকা ও মোবাইল সহ চারজন আটক। কুমিল্লা ড্রাগস নিয়ন্ত্রণ অধিদপ্তর কুমিল্লার একটি বিশেষ অভিযানে তিন কেজি গাঁজা, নগদ আট হাজার একশো টাকা এবং তিনটি মোবাইল ফোন সহ চারজনকে আটক করা হয়েছে। ডিএনসি কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের সার্বিক তত্ত্বাবধানে এবং সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মাকসুদুর রহমানের নেতৃত্বে এগারো জানুয়ারি বিকেল পাঁচটায় কুমিল্লা জেলার কোতোয়ালি থানাধীন আলেখারচর বিশ্ব রোডে নাইমুল ফিলিং স্টেশনের সামনে অভিযানটি পরিচালিত হয়। সিডিএম ট্রাভেলস নামের একটি বাসে গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি চালিয়ে এ সফলতা আসে। আটককৃতরা হলেন মোহাম্মদ বিপ্লব, পিতা মোহাম্মদ আব্দুল আউয়াল, গ্রাম দৌলতপুর সদর ব্যাপারী বাড়ি, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। মোহাম্মদ ফয়সাল মিয়া, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম হাসিবাসী মিয়াবাড়ি, থানা কোতোয়ালি, জেলা ময়মনসিংহ। মোহাম্মদ নূর নবী, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম বেরন, গোরাট বাগবাড়ি কালার ফ্যাক্টরির পাশে মণ্ডলভিলা, থানা আশুলিয়া, জেলা ঢাকা। মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মৃত মীরবক্স খলিফা, গ্রাম চন্দনগাতি, কবরস্থান পাড়া, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ। ডিএনসি সূত্র জানায়, আটককৃতদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় নিয়মিত মামলার প্রস্তুতি চলছে। মামলাটি দায়ের করবেন অভিযানের নেতৃত্বে থাকা সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মাকসুদুর রহমান। প্রতিবেদক নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।